আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের ঐতিহাসিক গজারিয়া বন, কালীগঞ্জ। সে বনের ভিতর দিয়ে আমি হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি। এই বন আর শেষ হওয়ার মতো নয়। বনের ঠান্ডা শীতল হাওয়া বাতাসে মনটা জুড়িয়ে যায়। সত্যি অসাধারণ গজারিয়া বন, নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাস করতো না। খুব ভালো এবং আনন্দদায়ক পরিবেশ, মনোমুগ্ধকর স্নিগ্ধতার আবেশে মনটা পাগল হয়ে যায়, মনে হয় যেন বনের ভিতর হারিয়ে যায়। আপনাদের আমন্ত্রণ রইল এই ঐতিহাসিক গজারিয়া বন, কালীগঞ্জ, গাজীপুর আসার জন্য এবং স্বচক্ষে উপভোগ করার জন্য। সত্যি অসাধারণ সৌন্দর্য ঘেরা প্রাকৃতিক পরিবেশ।